আসসালামু আলাইকুম গুড মর্নিং বাংলাদেশ আজকে লাইভে এখন আসলাম ছুটির দিন ইটস বিন ভেরি হ্যাক্টিক ডে বাংলাদেশ সচিবালয়ে বা সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে আগুন ভয়াবহ আগুন আগুন নিয়ে দুটি কথা বলতে চাই আপনাদেরকে এবং আগুনের বিষয়ে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা একটু আগে উনি ব্রিফিং দিচ্ছিলেন ওনাকে দেখলাম উনি বলতেছেন আমি বলি যে আমি স্বরাষ্ট্র উপদেষ্টারি কনসার্ন আই এম নট গোয়িং টু বি লাইক ইলিয়াস হুসেন বাই ওর পিনাগিদা বাট আই ওয়ান্ট টু বি গুড পার্সন ইন দিস রিগার্ড পার্টিকুলারলি রিগার্ডিং হোম সেক্রেটারি আই মিন ওনার আমি দেখতেছিলাম সচিবালয় আগুন নজিরবিহীন ঘটনা বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো বাংলাদেশের মানুষ এটা দেখে নাই সচিবালয় আগুন এবং দা ওয়ে সমন ইংরেজিতে যাকে বলে The secretary, eight building, has set ablaze by an intruder. This is not an electric shock. This is not a fire from electric shock. The way I see or I saw the, I have seen the fire, right? I can tell you that something set it up inside the building so that the fire, the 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 intensity of the fire, ladies and gentlemen, it is not normal. ইটস ভেরি ভেরি অ্যাবনার্মাল আমি আজকে আপনাদেরকে বলতে বাধ্য হলাম এবং এটা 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 আমরা উই আর এক্সপেক্টিং সামথিং লাইক দ্যাট আমি ইনো যে এই যে গুপ্ত হত্যা হচ্ছে এই মুহূর্তে এবং এই ফায়ার ফায়ার মানে এগুলা অর্থাৎ ও কার্যকর করতে বাংলাদেশের যা যা করা দরকার আওয়ামী লীগ এবং ভারত ভারতের র করবে এটার জন্য আমাদের যে ধরনের মানুষ দরকার ইন চার্জ অব দ্য গভর্নমেন্ট রাইট নাও উই ডু নট হ্যাভ i'm sorry i mean i do not want to be like that aggressive in regards to the uh, i mean home um, ministry or something like that but I mean, bar he is too good to good uh, i mean uh, for the position i mean we need someone really really aggressive uh, right now ei morte apnar jeni eta handle korte parben ami kobodukkho jonogotona ebong it's alarming it's a very concerning concerning ladies and gentlemen something not right for our country ebong ami abar bolchi প্রশাসন দেখেছি আমি কিছুদিন আমি আপনাদেরকে বলি আমি বিভিন্ন জায়গায় প্রশাসনের স্তরে স্তরে আমি আপনার এই বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করেছি বিভিন্ন ভালো কাজের জন্য আমি দেখেছি আওয়ামী লীগ সরকারের মানে আমলের যে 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 প্রশাসন সেটআপ করে গেছিলেন শেখ হাসিনা একজ্যাক্টলি সেম আর সেট আপ হয়ে গেছে নট অ সিঙ্গেল চেঞ্জেস আইন টেইক এম প্লেস এর ইস সো শেড টু সি এবং এই প্রশাসন দিয়ে কখনোই বাংলাদেশ ক্যাপিটা ফিক্স করতে পারবেন না এটা আমি কনফার্ম করে বলতে চাই উই নিড যে রিসাফলিং দরকার প্রশাসনে সেটা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা এই যে আপনার কিসের এই যে আগুনের যে ধরন আমরা দেখেছি এটা কামানস ইউ ডোন্ট हैव टू বি ফায়ার ফাইটার ওর ফরেন্সিক আই মিন এক্সপার্টিজ সো दट ইউ ক্যান আস আই মিন ড্রয়ে কনক্লুশন दट Whether it is a sabotage or, or an accident it's not an accident দুইটা জায়গাতে সচিবালয়ের এবং নাহিদের এখানে তত্ত্ব উপদেষ্টা একটু আগে দেখলাম যে তার তার অফিস সেই দেখতেছে একদম বর্ষমূত সম্পূর্ণ একদম মানে ই বিখ্যাম অ্যাশ ইনমিন সিরিয়াস অ্যাশ দ্যাস হাউ ইট ইস সো এটা ইস নট এ গুড সাইন এবং আমি আবারও বলছি আমি বারবার বলছি কিন্তু আপনাদেরকে আমি আমি সরকারকে বলতেছি প্রতিদিন ইন্টারন্যাশনাল কনসপায়ারেসি অ্যান্ড দ্য ন্যাশনাল কনসপায়ারেসি ইজ দেয়ার ইউনো ইউ ইউ আর নট কম্পারেবল ওর নট smart enough to face this stuff and it's coming for you they will try their best to destabilize and let's not forget we're not fighting with our family we're fighting with indian raw and the indian government itself they'll never tolerate i mean uh, the, the absence of Sheikh Hasina or League in Bangladesh because they are their agents, I mean, their agent. And Bangladesh is running without Indian agent right now, direct agent. And you think about that, I say, it's not easy. They're not gonna tolerate that. They're very brutal in terms of Bangladesh. I mean, India and Roe I'm talking about, ladies and gentlemen. So this is the situation we can see, and that's what we have just witnessed. It, it is a planned and well-executed fire that set it up over there, and everything, I mean, become an ash. And it's so sad that we are watching this one from the distance and then from Bangladesh, ladies and gentlemen. And and our home at ministry is not compatible or fit for the purpose to deal with the with the dire and very dangerous situation that we are we have we are in and we're going to face from the, the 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 internal and external enemies. We're not we're not competent enough at all. And it's a very bad day ahead of me. যে কোন শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দ বা কর্মী যারা আছেন কলকাতায় সময় তারা বাংলাদেশে ঢুকে যাবেন এইটা আমি শুনেছি এবং আমি এটা ওয়ার্নিং দিচ্ছি আমি বারবার শুনে বলছি আমি আপনাদেরকে এটা যে কোন সময় তারা ঢুকবে ভারত সিগন্যাল দেওয়া তারা শেখ হাসিনাকে নিয়ে ফেনি দিয়ে ঢুকতে চায় তারা ওয়াই তারা ফেনি দিয়ে ঢুকতে চায় তারা মনে করে ফেনি ক্যান্টনমেন্টে আওয়ামী লীগের অফিসাররা সেনাবাহিনীর অফিসাররা সেখানে আছেন যারা প্রোটেক্ট করবেন দ্যাস ওয়ার আই নো এবং এটা একদম একদম যারা কলকাতাতে বসে আছে বর্তমানে যারা শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের নির্দেশে ভারতের নির্দেশে আপনি শুনে যে নেতা কর্মীদের হোটেল দেওয়া থেকে শুরু করে গোর মানে আপনার ঠিক করে দেওয়া থেকে সব কিছুতে ভারতের রয় জড়িত ইভেন পয়সাও দিচ্ছে ভারতের রয় মানে কেটে তারা তাদের ডিফারেন্স হচ্ছে সো ইটস জাস্ট ভেরি স্যাড এবং এই দেশটাকে আপনি প্রশাসন যদি ডেলে সাজাতে না পারেন দেশটা ফিক্স করতে পারবেন না আপনি কখনোই আমরা বারবার বলে যাচ্ছি এবং আপনারা শুনছেন না না শুনে এটা এবং এত মানুষের আপনার এই কি বলে এটাকে এই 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 স্যাক্রিফাইসের ফল এই বাংলাদেশ এবং এবং এটা আপনাকে ফেল করে দেওয়ার মানে মোটামুটি একটা প্রক্রিয়াতে আছে আমি মনে করি এখন আমি সরি মানে এগুলো কথাগুলো বলতে বাধ্য হলাম প্রশাসন বিন্দু মাত্র পরিবর্তন হয় নাই যেই প্রশাসন রেখে গেছিল শেখ হাসিনা সেই প্রশাসন এখন পর্যন্ত রয়ে গেছে এবং পুলিশের আইজিপি ইজ এ গুড গুড জেনেমেন আই মিন মাঠ পর্যায়ে Same OC, same sub inspectors, one SP D C same individual. they'll never forget Sheikh Hasina. You know what I mean? So ladies and and it's a bad news for Bangladesh. What is coming up right now? And and I think it's a danger right now. We need to wake up right now, guys. I am I'm telling you, good morning. Wake up. Wake up. You need to wake up right now. It's a wake-up call for Bangladesh. এবং আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিরিয়াস রিসাফলিং চাচ্ছি প্রত্যেকটা জায়গা থেকে যদি করতে ব্যর্থ হন ইউ আর লেটিং দিস কান্ট্রি টু বি ফেইল এবং আমি আবারও বলছি যে আপনারা এই মুহূর্তে আপনাদের সম্পদ মানে সম্পদ সম্পদ কী বা সম্বল বা পুঁজি কি বা বা আপনাদের যে পিলার অফ স্টেইং ইন দ্য পাওয়ার ইজ বিকজ নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পিপুল ম্যাস পিপুল অফ বাংলাদেশ পপুলেশন আর এগেন্স্ট ইন্ডিয়া এন্ড আওয়ামী সি যে এখন ব্যর্থতা বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ বিরোধী ইন্ডিয়া ইন্ডিয়া বিরোধী এই বিরোধিতার কারণে তারা যে কোন কিছু মানে ত্যাগ সহ্য করতে রাজি আছে এদেরকে তাড়ানোর জন্য আদারওয়াইজ আমি দেখতেছি না তার সাথে এবং বিশ্বাস করেন আপনারা আমি বারবার বলছিলাম ফ্রম ডে ওয়ান এই সরকারের সফলতা নির্ভর করে কিসের উপরে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীকে ফিক্স করা তিন মাস সাড়ে চার মাস হয়ে গেছে এখন পর্যন্ত বিদ্যুতের আপনারা ঠিক করবেন রাস্তাঘাটে আপনারা হাইওয়েতে শৃঙ্খলা ফিরিয়ে আনবেন আর দ্রব্যমূল্যের দাম কমাবেন এই চারটা জিনিস ইনসোর্ করতে পারলে বাংলাদেশের আর কোনো প্রবলেম হবে না এই সরকারকে নিয়ে কেউ কোনো কিছু বলবে না আমি নিশ্চিত করে বলতে পারি এবং রিজার্ভ এবং অর্থনৈতিক ক্ষেত্রে যে লুটপাট টপ লেভেলে হইছে এটা এই সরকারে আমলে হবে না কারণ অর্থউপরাষ্ট্র এবং এবং আপনারা কি বলে থাকেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর যারা দে আর নট ডিজঅনেস্ট দে আর অনেস্ট গাই সো দে দে মেবি ফেল বাট তারা নিজেরা লুটপাট করবে না লুটপাট করতে দিবে না তাদের জ্ঞাতস্বরে সো ইন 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 দ্যাট সেক্টর ইউ আর 100% রাইট বাট এই ক্ষেত্রগুলোকে কোন পরিবর্তন তারা আনতে পারলেন না ইউ নো হোয়াট আই মিন আই মিন আই মিন লেটার কাম ফার্স্ট ডোন্ট জোক एट মি ডোন্ট মক এট মি আপনারা জানেন না যে আপনারা মনে করেছেন আসতে দেন ভাই এমন একটা জায়গা থেকে যদি প্রেসার আসে এগুলো সহ্য করার ক্ষমতা নাই বাংলাদেশের আমি সরি আমরা রাজনীতি জানি আমরা পড়ি পড়ালেখা করেছি এবং ওয়াচ করি পলিটিক্স বলে আমরা এই কথাগুলো বলছি এগুলাকে ট্যাকল করার ক্ষমতা বাংলার সরকারের নাই সরি বলতে হলাম যদি এখান থেকে আসে যদি না আসে আসে কারণ ইউ নেভার নাও বাট কনফার্ম আই ক্যান টেল ইউ বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন থেকে কোনো প্রবলেম আমাদের জন্য আসবে না আজকে যদি বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন ক্ষমতা থাকতেন বা ডেমোক্রেটসা ক্ষমতা থাকতো বিশ্বাস করেন ডক্টর নুরিসকে বলতাম আপনার নাকে তেল দিয়ে আট মাস পরে ঘুম থেকে উঠবেন না নট আ প্রবলেম ইভেন দো ইউ আর ফেইল্ড কোনো ধরনের বাহিরের ষড়যন্ত্র বা শত্রু কেউ কিছু করতে পারতো না কারণ যুক্তরাষ্ট্র শেডো হিসাবে বাংলাদেশের সরকারের মাথার উপরে এখন পর্যন্ত আছে দে মিন্স ইন্ডিয়া হ্যা মাইট হ্যাভ সো দ্যাটস প্রবলেম ইন্ডিয়া উইল ক্রিয়েট অল দ্য প্রবলেম ফর আস আমি বলছিলাম গতকালকেও যে আমাদের সবচেয়ে বড় দুঃখ এবং দুর্ভাগ্য ভারতের মতো একটা দেশ আমাদের সত্যিকারের প্রতিবেশী দেশ

It could be a sabotage, right? It's an intentional job or planned job from the inside. But it's an, it's an act of an inside individual. It's from the inside. The set this fire ablaze from inside. It's not an electric shock or anything else. It is completely, I can tell you that, ladies and gentlemen, it is someone set up this fire. And that's why we can see. এবং কারা করলো এবং আগুনের যে লেলিহান শিক্ষা দেখেছি আমরা কামান ভিত্তিতে বলছি যারা আমরা ন্যূনতম কিছু জ্ঞান গরিম আছে এই বিষয়গুলোর উপরে তৈরি হয়েছে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে সার্কিট থেকে এটা হয় নাই এটা বোঝা যাচ্ছে যে এমন কিছু দেওয়া হয়েছে দারিজ্য পদার্থ এখানে দেওয়া হয়েছে বা রাখা হয়েছে যা আগুন জ্বলতে বা দাউ দাউ করতে এটাকে সহযোগিতা করেছে লুক লুকআ দা ফায়ার রাইট দ্যাট ইট If you you look at the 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 fires, I mean, the way it coming out, for, out of the building, you can say that. আমরা শুনে আসি এখানে আসুন আমার সাথে আমাদের সচিবালয়ে সাত নম্বর বিল্ডিং

আমি প্রতিদিন প্রতিদিন আমি আমার কনসার্ন বাংলাদেশের ভিতরের ব্যাপার এখনো না বাহিরের শত্রুগুলা কিভাবে আমরা মোকাবেলা করব কারণ মোকাবেলা করার যে মানুষগুলা দ্য রাইট পার্সন ইন্ডিভিজুয়াল আমি বারবার বলছি প্রতিদিন আপনাদেরকে কেন বলছি আমি তাদের ইউনো ষষ্ঠ উপদেষ্টা ইজ এ ভেরি আই মিন ইজ মিনেস্টেনম্যান টু বিস্ট বাট নট মিন You know what I mean? I don't know, guys. Look at him. I mean. He's lost. He is lost. He's completely lost. You know what I mean? It's sad and danger. It's a danger for us. And for the country, I'm guys. Every single day, I'm guys. I'm telling you guys, ladies and gentlemen, we are in trouble for sure. Because the way the administration is right working right now, absolutely, we are in trouble right now. The way it's supposed to be changed, reshuffled, hasn't taken place yet. When, after the, the substantial damage, you know, you shouldn't wait for that. This is the beginning. This is not the end of the story. This fire. Is the beginning of the story. It's the more things are coming right now and awaiting. It's a dangerous and brutal brutality against Bangladesh and the government is coming. I'm telling you, because I know this stuff very well and I and I can understand their plan, brutal, aggressive plan to destabilize Bangladesh. They'll never let us um, um, go with everything. No, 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 they're not this person, they're animal. Indian raw and Indian government. These are animals. They're not going to let us. I mean, I mean, I mean, I mean, I mean to run our country peacefully, because their their project will be failed badly and forever. Entire Indian government against Bangladesh and against Dr. Yunus government. Why? Because their agent Hasina is not in Bangladesh. She left. And they have no agent, direct agent. There are some agents, but they are very slight. They cannot do anything else, to be honest. That's why they need a serious agent in Bangladesh so that they can execute their stuff. It's bad. It's bad. I'm again again and again. I'm telling you, it's not there, are many brutal projects or conspiracy. Is awaiting to be implemented against Bangladesh and Bangladeshis, ladies and gentlemen. It's coming, is in the pipeline. Anytime they will release it so that it can come to us. Are we ready? This is the biggest question, ladies and gentlemen. We're not ready at all. Our people are not ready. Our infrastructure are not ready. Our systems are not ready. Our plan is, uh, is not ready. And our সেখান থেকে আমি দেখেছি উইনআ রেডি এন্ড দে আর রেডি টু অ্যাকসেপ্ট দো স্টাফ এগেন্ট বাংলাদেশ গভর্নমেন্ট অল দো দে আর ইন দা গভর্নমেন্ট আপনি এবার রাষ্ট্র উপার্জন করতে পারবেন না এবং তারা আমি মনে করি এটা আপনাদের সবাইকে আমি আজকে বলছি আমার লাইভের ভিতরে ওয়েক আপ wake up, we need to talk to the government seriously that what is going on. I mean, this is, they can get away with these crimes because the government is weak. The procession is weak. The police is weak. Army is weak. BDR is weak. DGFI is weak. DB is weak. NSA is weak or is they under their control. Either way, it, it got to be true. Either way, that's why they do it.

তুলে ধরেছে তাদের স্বৈরাচারী মনোভাব মানবাধিকার লঙ্ঘন গণতন্ত্রহীনতা লুটপাট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমরা তুলে ধরেছি ভিজিবলি ইনভিজিবলি না ওই আপনারা দাবি করেন আপনি অমুক সমন্বয়ক অমুক আব্বা জাতির আব্বা হয়ে গেছেন ইউ নাট আপনি যখন শুরু করেছি আপনাদের ফেসবুক পেজই ছিল না তখন সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ পেজই ছিল না তখন আপনারা ইন্টারমিডিয়েট পাশও করেন নাই রাইট মানে সম্ভবত তে পড়েন আপনারা তখন আসছেন

রাইট আমরা ক্লান্ত পরিশ্রান্ত ঘুরে ফিরে আমাদেরকে লাগবে আপনাদের অমুক আব্বার তো আব্বার দিয়ে হবে না কারণ অনেক জায়গাতে রিচ আপনাদের বাপার ক্ষমতা নাই ওই জায়গাতে রিচ করা we need we you have to come to us we got to take the responsibility again and again because you have no idea who can do what that's it sorry i mean eta bolte baddho holam amra dr modirus er moto byakti peyechilam he is an international figure serious figure for bangladesh উনি যদি না থাকতেন আর খারাপ জিনিস হতে পারতো বাংলাদেশের জন্য কারণ ভারত এতটাই এবং আচ্ছা হাসিনার আপনি প্রথম থেকে আপনি প্রথম উচিত ছিল পুলিশকে তসনচ করে দেওয়া দেন নাই সচিবালয়কে তসনচ করে দেওয়া পার্টিকুলারলি অর্থ মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিচার মন্ত্রণালয় অর্থাৎ আইন মন্ত্রণালয় এগুলার মানুষকে অনতি বিলম্বে আপনাকে মানে চেঞ্জ করার দরকার ছিল করেন নাই

ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন একটু যদি নরম থাকে ভারতের প্রতি তাদের রিকোয়েস্টের প্রতি সব কিছু তস্ত হয়ে যাবে কিছু করতে পারবেন না ক্ষমতা নাই করার আপনি বাংলাদেশে বলবেন এই করবে সেই করবেন আপনারা যারা বলেন ই হ্যাভ নো আইডিয়া ই নাও একদম ফঙ্গি করে দেবে আমাদের প্রত্যেকটা জায়গাতে আম সরি আমি আমি বলে একজন্য বলছি এবং আমি যা বলেছি অতীতে একটা জিনিসও মিথ্যা নয় একটা জিনিস মিথ্যা নয় আমি আবারও বলছি স্বরাষ্ট্র মন্ত্রী মন্ত্রী মন্ত্রণালয়টাকে ডেলে সাজাতে হবে পুলিশকে ডেলে সাজাতে হবে গোয়েন্দা বাহিনীকে ডেলে সাজাতে হবে এটা যদি করতে ব্যর্থ হন আপনারা একটু টিকতে পারবেন না আমি আবারও বলছি এবং তারপরে কি ওই ঘুরে ফিরে আমরা করতে দায়িত্ব আমরা কত করব আপনারা তো আমরা তো এত কিছু স্যাক্রিফাইস করলাম এখানে আসলেন কই জিজ্ঞেস তো করলেন না আমরা আসি আপনাদের আসেন অনেকেই তো আছে আমি না যারা কষ্ট করেছেন তারপর আমরা মনে করি দ্যাটস ফাইন অপরা আজকে એમ ওকে এত ডাক্তার আব্বা गाइस ইউ ক্যান ডু দ্যাট আপনি কি জীবনে কোনো একজন বিদেশী সাথে কথা বলেছেন বলেছেন বলেন আপনারা বিদেশী একজন লোকের সাথে একটা ইমেল দিয়েছেন কোনো প্রমাণ দিতে পারবেন যে আমি এই বিদেশী সংস্থাটাকে ইমেল দিয়েছিলাম বাংলাদেশের সরকারের অপকর্মের বিরুদ্ধে যদি না পারেন এগুলা করতে ডোন্ট টক টু আস ওকে जस्ट কিপ ইউর মাউথ এটা আমি বলবো আমি আমি বলতে আমি সরি আমি বলতে বাধ্য হলাম এই সময় তো এখন আমরা যা দেখতেছি এগুলা আমি আবার বলছি আই উইস আইল বি রং ইন দিস রিকার্ড আমি মনে করি বাট দা ওয়েট এন্ট ইস নট ইস এ ওয়েল প্লানড ওয়েলসপাইরে গভর্নমেন্ট সো দ্যাট এখন ডিস্টেবিলাইজ এবং তারা যে করতে পারে কি এবং গুপ্ত হত্যা সব কিছু আছে এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়টা কমপ্লিট ইনএক্টিভ রাইট নাও দে নট আপ টু দা মার্ক সরি আমি You guys, you are facing serious consequences in coming up. You have no idea. you're not fighting against India. Awami League. They're gone. India. The oxygen for Awam League is India. entire both all the parties in India they're together. তাদের মিডিয়া সন্ত্রাস দেখাচ্ছেন দিনে দুপুরে একটা দেশকে বলে টুকরো টুকরো করে দিবে আই হ্যাভ নেভার সিন এনিথিং লাইক দ্যাট নো অ্যাকশন ফর দ্য গভর্নমেন্ট বাংলাদেশের গভর্নমেন্ট উই আর টলারেটিং ইট উই আর সোয়ালোডিং এভরি সিঙ্গেল ডে পিপুল আর ফোর্স টু সোয়ালো দ্যাট কাইন্ড অফ মিস ইনফরমেশন প্রপাগান্ডা বাই দ্য ইন্ডিয়ান মিডিয়া রিয়েল চ্যানেলে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন উই গেট আ প্রবলেম এভরি উই গেট আ প্রবলেম এভরি আমি কোনোভাবেই মনে করি না তারা এই মুহূর্তে এই কঠিন মুহূর্তে এই লোকজন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন তার নেতৃত্ব দিতে পারবেন কিছু হবে না যদি আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন সত্যিকার অর্থেই যদি আমাদের বিপক্ষে না যায় এরা যদি আমাদের বিপক্ষে না যায় ভারত চেষ্টা করবে ডিস্টেবিলাইজ করার ক্ষতি করবে কিন্তু ফেলে দিতে পারবে না আর এরা যদি আমাদের বিপক্ষে চলে যায় কোনোভাবে এরা তাদেরকে কনভিন্স করতে পারে উই উই গোয়িং টু ফল দ্যাটস দ্য বটম লাইন এটা আমি বলে দিলাম আচ্ছা আচ্ছা দেশ নিয়ে কেউ না ইয়ে দ্যাস ফর হ্যাপেনিং আই সি দ্যাট এই জন্য বললাম না আমি মাঝে মাঝে যে কথাবার্তা বলি আমি খুব দুঃখ থেকে বলি যে আমরা এত সুন্দর একটা ব্যবস্থা এই সরকার মানে আসছিল নাইনটি নাইন পার্সেন্ট মানুষের সমর্থন নিয়ে এখানে আসছে তারা তারা প্রথমে যে কাজটা করা দরকার ছিল প্রথম দিন থেকে ডে ওয়ান টোটাল পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সবগুলোকে একদম তস করে রিসাফল করে দেওয়া যারা বঞ্চিত ছিল তাদেরকে সামনে আনা একদম এক্সিকিউটিভ এবং নীতি নির্ধারণী লেভেলে যারা

আরো একটা বিপ্লব দরকার যে কোনো ভাবেই হোক তাহলে হয়তো আমরা সবকিছু জায়গাতে আনতে পারবো না হলে